স্বপ্নর ব্যাপারে এনে ইসলামের বিধান নিয়ম বেশি সুন্দর। স্বপ্নের ব্যাপারে হনিকে যদি খারাপ হন স্বপ্ন দেয় হন, করণীয় কি? খারাপ স্বপ্ন দে একবারে গুমত বাগি রাতিয়া ভয়ানক ডর লাগে দিলে স্বপ্ন দেখতে, তো করণীয় কি? মানে তাড়াতাড়ি মোবাইল না এলাই ফেসবুকত লেহর না, একটা বেশি ভয়ঙ্কর স্বপ্ন দেখে বুক মানসিক টেনশনে আছি, বন্ধুদের নিকট দোয়া চাই। এখন আর আর তুই ব্যবহার আসো কি দুনিয়ার মধ্যে হন ফেজর বুক ইবা বাদে আর আছে কি হসে কি বুক? ফেসবুক না, ফেজর বুক ফেজ লাগাই দিয়ে বইবে, মানে দুনিয়ার যত ফেজ লাগা পরে বইবে লাগাই দিয়ে চাই না। ইসলাম হত তুই একটা খারাপ স্বপ্ন দেখিও ভয়ানক ঘুম ভাঙি গিয়ে তখন তোমার হামইয়ে দে সেরগেন হওয়ান। এক নম্বর, খারাপ স্বপ্নের মাধ্যমে যাতে ঘুম ভাঙি অনেক সাথে সাথে হাইত পরিবর্তন করে ফেলেবেন। বাম হাইতে তাইলে ডান হাইতে যাবেন, ডান হাইতে তাইলে বাম হাইতে যাবেন, হাইত পরিবর্তন করিবেন। দুই নম্বর করিবেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম ওয়া শাররি হাযিহির রুয়া। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম ওয়া শাররি হাযিহির রুয়া, এই দোয়া করিবেন। তিন নম্বর, তিনবার থু থু করিবেন দোয়াইবা ফরি। তার মানে গালের মধ্যে স্যাব লেট্টো বেগিন আনিয়ে রে নয়, এত ডাহা দেখি তালি মানে লেয়া কিছু বাড়ি না, কিছু বাড়ি না, এলে তিনবার থু থু নিক্ষেপ করিবেন, এই দোয়া ফরির হওয়া নাই। তিন নেন। চার নম্বর, এই স্বপ্ন ইয়ান যারে তারে নহইবেন, জেল্লে ব্যাখ্যা নকরিবেন। যারে তারে জেল্লে। আর অনেক সময় মানুষের স্বপ্ন দেহে দেয় ডললে ইয়ানোর মানি ব্যাখ্যা আর ডললে হয়। আবার অনেক সময় স্বপ্ন এক ডললে ব্যাখ্যা ভিন্ন, স্বপ্ন দুনিয়ার এক ডললে ব্যাখ্যা ভিন্ন। রইসুল মুআব্বিরিন ইমাম ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির হাসে মানুষ জেরে বলে স্বপ্নের হতা হই, হদুজুর আজকে স্বপ্ন দেখি দে, হদ কি সদায় রাতিয়া গুম গই দে ফালঙিয়ানোর নিচে অঞ্জলত দে মাত্র ডলার খান হবো অঞ্চলের। ইমাম ইবনে সিরিন রহমতুল্লাহ আলাই ইবে বলে স্বপ্নর ব্যাখ্যা করি তো হদে তাড়াতাড়ি সৈতলে কুড়ি যায় গই এটা স্বর্ণর ডেক পাবি, কুড়ি দেহের দাদা স্বর্ণর ডেক পাইয়ে। একই স্বপ্ন ইয়ান 3 মাস বাদে আরেকজনে দেখি, সমাজ বাদে ইতো মনে মনে হয়তো ইয়াই ভাই ইটা বাঘে বারে মসজিদ মানুষ টানস করে ফেলে মানুষের হই রাখে ওটা হাম করে দিয়ে আল্লাহ দিলে তুই ঠিয়া ভাত তুই নল্লা কথা ফিসে ফিসে ঘুরানো পরিবার স্বর্ণর ডেক পাই বেড়া হতো হতো না। 3 মাস আগে হইতে ও স্বপ্ন দেখে দে ইবনে সিরিনের হাসে গিয়ে দিবা ব্যাখ্যা করে কিন্তু স্বর্ণর ডেক যেন হইয়া নইয়ে তো আইও দেখি দেখো স্বপ্ন না তো আই স্বর্ণর ডেক না হইম না একটা হালি বেড়াটা যা ফেরত দে। ইমাম ইবনে সিরিনের হাসে যাতে গিয়ে হজুর আ স্বপ্ন দেখি দে আয় সোজিয়ানত গুম গিয়ে ইয়ান নিচে অঞ্চলত দে হত তাড়াতাড়ি ফায়ার সার্ভিসে অর্ডার দি দিনে গেত না ধরে গিয়েছে ও মারা আইরে দেখাতে কত চলে গিয়ে ইতে বলো মহা গরম কিরো মলসি আমি কেন দে ইতারে স্বর্ণর ডেক দিলে আর কাঙ্কা ফুরি দিলে হয়তো আইকা ফুরি দি হয়তো স্বপ্ন দুনিয়ান তার ডললে ইতার গানের বাক্যে স্বর্ণ দি গইলে আর গান ফুরিকে দিলে হই দে হয়তো স্বপ্ন ডললে হইলে কি হইবে মৌসুম তো ভিন্ন। ইতে যেহেতু স্বপ্ন দেখে তো উগুর নগুর শীত, শীতত মধ্যে ঐন দেহ নিয়ে নই দে নিয়ামত, তুই স্বপ্ন দেখি যে তগুর নগুর গরম গরমের মধ্যে ঐন দেহ নিয়ে নই দে কিয়ামত আজাব, তাহলে তোর স্বপ্নের বাক্য হইব তো আজাব দি, ইতার স্বপ্নের বাক্য হইব তো নিয়ামত দি। ইয়ারা কেন করি স্বপ্ন কেন দিলে সাত জনত ওডো আমার কান ডর ই খেয়ে রাতি একখান ডর স্বপ্ন দেখি ওডো কি দেখি যে হতে না হো মারে তুই মরে যাবি গই অসুখ হইব মানলা ব্যবসা এক একজন এক এক হয়। কিন্তু ইসলামের নিয়ম ন, যারা স্বপ্নর সঠিক ব্যাখ্যা জানে বিজ্ঞ ইতার আর সামনে ছাড়া আর কোনো কেন হবে। আর আর ফটিয়ার বোয়ালি হুজুর রহমতুল্লাহ স্বপ্নের ব্যাপারে যেই তাবির দিত ইয়া নতুন বারা উত্তমায় আর নদের বোয়ালি হুজুরের ইয়ান হইম না। হুজুরে যেদিন স্বপ্ন দেব দেখ বালা দে এলেও যে ব্যাখ্যা খারাপ দে এলেও একই ব্যাখ্যা, সমস্ত স্বপ্নের ব্যাখ্যা করতে দেব একখান হুজুরে। কি হনজ্ঞ মানুষ একখান বালা স্বপ্ন দেখি অথবা খারাপ স্বপ্ন দেখি হুজুরের ডাইছি তো হুজুরে হইতে দে তুই দুরে হাত শুকরিয়ার নোয়াজ ফরি শুকর আদায় করিবি আর দুরে হাত তওবার নোয়াজ ফরি মাফ চাবি। কিয়া হয়তো তুই স্বপ্ন দেখি যদি বালা হয় তাহলে শুকুরিয়ার নোয়াজ ফরি আল্লাহর হবি দেও আল্লাহ আয় তো স্বপ্ন দেখি দিয়ে আল্লাহ বালার না লাগে, বাস্তবে যদি বালা হয় তাহলে আয় শুকর আদায় করি আর দুই হাত তওবার নোয়াজ ফরি হবি দে ও আল্লাহ আয় স্বপ্ন দেখি দিয়ে তো আয় হাত বালা লাগে, বাস্তবে যদি খারাপ হয় তাহলে নার গুনার হারণে আয় তওবা করি।
আচ্ছা অনখন ইয়াত সুন্দর ব্যাখ্যা আর না একখান খারাপ স্বপ্ন দেখুন, ইয়ান যদি ব্যাখ্যা বালা হয় তাহলে শুকর আদায় করলেন, খারাপ ইয়ান যদি অত খারাপ তাহে তওবা করলেন। আর একখান বালা স্বপ্ন দেখুন তাহলে শুকর আদায় করলেন, বালা ইয়ান দেখুন দে বালা, বাস্তবা খারাপ হলে তওবা, আল্লাহর হাসত গুনাহ মাফ চাইলেন। তাহলে অক্ষ মানুষ স্বপ্ন দিলে করণীয় হওয়ান হলে মনত হবে না হওয়ান সেরগিয়ান। এক নম্বর, খারাপ স্বপ্ন দেই রে ঘুম যদি ভাঙি যায় গই তাহলে জাগ্রতনের পরে খাদ্য পরিবর্তন করিব। দুই নম্বরত দোয়া করিব, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম ওয়া শাররি হাযিহির রুয়া। তিন নম্বরের মধ্যে তিনবার থুতু নিক্ষেপ করিব তো সেববার গরম সারা। চার নম্বরত স্বপ্ন ইয়ানোর কথা যারে তারে নহইব, সঠিক ব্যাখ্যা যারা জানে বিজ্ঞ ইতারার হাসে হইব। আর নইলে ও বোয়ালিসুর রহমতুল্লাহর কথা মতো এই দুই হাত দুই হাত চারি হাত শুকুরিয়ার নোয়াজ তো তওবার নোয়াজ করে আল্লাহর হইব। ও আল্লাহ দেখি দিয়ে ভালো হলে বালা শুকর আদায় করলাম, খারাপ হলে আমি মাফ চাইলাম। আর ইয়ানোর খারাপ হতুন ইয়ানোর অনুষ্ঠান আর বাঁচো, আল্লাহর হাসে দোয়া করে দিবেন। অনত আর কি আর হবো না।